সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। তো এখন সময় হচ্ছে সকাল 8টা। তো এদিকে সমস্ত আশিবাসি কাজকর্ম শেষ করে তো খিচুড়িটা রান্নাঘরে এসে খিচুড়িটা একটু চাপিয়ে দিচ্ছি। তো এদিকে কুমড়ো, আলু, সয়াবিন, তো একটু পেঁপে, আর এদিকে নিয়ে নিচ্ছি মসুরির ডাল, আর অল্প একটু চালটা নিয়েছি। তো খিচুড়ি প্রত্যেক দিন সকালে রুটি, পরোটা তো আর এইসব খায়, ভাত, সেদ্ধ ভাত প্রত্যেক দিন সকালে তোই বানাই। তো তার জন্য ভাবলাম আজকের আর খিচুড়িটা বানাই। তো মেয়েটার না ভীষণ জ্বর, 2-3 দিনের মতো জ্বর, প্রচুর প্রচুর জ্বর, 102-3-এর মতো জ্বর, মুখটা পুরো সেদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম খিচুড়ি তো ও খেতেই ভালোবাসে, আর একটা একটা খাবার চেঞ্জ করে দিলে তো ছোটো বাচ্চারা খুব আনন্দ করেও খাবে, আর তার জন্য আমি একটু খিচুড়িটা বসিয়ে দিলাম। আর খিচুড়ি তো এমনিতে খেতে কিন্তু খুব ভালোবাসে ও। তো প্রেসারে বসিয়ে দিলাম, প্রেসারে একটু তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে একটু ভেজে নিলাম ডালটা, তার মধ্যে সবজিটাও দিয়ে ভেজে নিয়েছি। তো জল দিয়ে তারপর চালটা দিয়ে একটু প্রেসারটা লবণ হলুদ দিয়ে তো 2-3টা 4টার মতো সিটি পড়লে তারপর নামিয়ে নেবো। আর খিচুড়িটা মেয়ে কিন্তু খেতেও ভালোবাসে, তো তার জন্য ভাবলাম খিচুড়িটাই বানাই। তো এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর সকালে আকাশ পুরো পরিষ্কার আকাশ। তো একটু বাদেই এখন 9টা মতো বাজে, তো পুরো চারিদিকে অন্ধকালো হয়ে আবার বৃষ্টি এসছে। তো একটু আমাদের নন্দ উৎসব উপলক্ষে, জন্মাষ্টমী উপলক্ষে নন্দ নাচতে এসছে, তো তার জন্য একটু নন্দর নাচ দেখে, তো নন্দ নাচাতে এসেছিলো আমাদের বাড়িতে। তো তারপর নন্দর নাচ দেখে তো কাজে পুকুর পাড়ে এসে কিছু বিছানার চাদরগুলো ভিজিয়েছিলাম। তো সকালে আকাশ পরিষ্কার দেখে না ভিজিয়ে দিয়েছি, ভাবছিলাম আজকের কিন্তু চড়া রৌদ্র হবে, কিন্তু আবার সেই চারিদিকে অন্ধকার হয়ে বৃষ্টি এসছে। তো বৃষ্টি হয়ে একটু ওয়েদারটা এখন ফাঁকা দিচ্ছে, তো ভাবলাম তো পরিষ্কার রোদ হলেও কোনো সমস্যা নেই, আর না হলেও কোনো সমস্যা নেই। তো ছাদ আছে খোলা, ছাদে পাতিয়ে দিব। তো এদিকে সমস্ত কাপড় জামা কেচে পুকুর পাড়ে এসে ভালো করে ধুয়েও নিলাম। তো এখন সমস্ত কিছু কাচা আমার হয়ে গেছে, নিয়ে যাচ্ছি ছাদের উপরে। ছাদের উপরে গিয়ে পাতিয়েও দিব সমস্ত কাপড় জামা। তো এই যে ছাদের উপরেও নিয়ে চলে এসেছি বিছানা চাদরগুলো। একটু হাওয়া বাতাসে না শুকনো হয়ে যায়, হালকা শুকনো হয়ে গেলে তারপর ভেতরে নিয়ে গিয়ে দড়িতে টাঙিয়ে দিলে বেশ সুন্দর হাওয়া বাতাসে শুকনো হয়ে যায়। আর এই যে হালকা হালকা রৌদ্রও বেরিয়েছে, হবে ঘন্টাখানেক মতো হয়তো রোদ দিবে। রোদ দিলে না বেশ ভালো শুকনো হয়ে যাবে, আর না হলেও কোনো অসুবিধাও নেই। তো এদিকে সমস্ত কিছু কাপড় জামা রোদে পাতিয়ে ছাতে পাতিয়ে দিয়ে এসে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য এই যে ফুলগুলো তুলে নিচ্ছি। আর এখন গাছে না চন্দন জবা ফুলটা প্রচুর প্রচুর হয়। তো একটা গাছে না দুটো কালারের চন্দন জবা, একটা গাছে একটা চন্দন জবা ফুল গাছে লাল কালারেরও জবা ফুল হয়, বেশ ভালোও লাগে দেখতে। তো এদিকে ঠাকুরকে পুজো দিয়ে হরি মন্দিরে পুজো করে তো চলে এসেছি তো রান্নাঘরে। আজকের রান্না করব কুমড়ো, চাল কুমড়োর তরকারিটা বসিয়ে দিচ্ছি, এদিকে ডিমের ঝোল আর একটু চালতার চাটনি বানাবো। তো প্রত্যেক দিন একটা রান্না করব বলতে বলতে প্রত্যেক দিন 3-4টা এরকম রান্নাও হয়ে যায়। তো এই যে ডিমটাকে লাল লাল করে ভেজেও নিলাম, তারপর এদিকে তো ঝোলটা বসাবো। আর আজকের ঝোলটা রান্না করব কাঁচা লঙ্কা দিয়ে। মেয়েটার শরীরটা ভীষণ খারাপ, তো তার জন্য আজকের আর গুঁড়া লঙ্কায় দিইনি, তো একটা লঙ্কা দিয়ে একটা দুটো মতো লঙ্কা দিয়েছি। আর আমরা নিজেরাই খাবো নিজের মুখের সাথে, আর ছোটো বাচ্চারা না তাহলে না খেয়েই থাকবে আর খেতেও চাইবে না। মেয়েটা এমনিতে লঙ্কা ভীষণ খায়, তো খেলেও এই সময় না মুখটা পুরো ওর সেদ্ধ হয়ে গেছে, তো তার জন্য কোনো কিছুই খেতে পারেনি। তো একেবারে ভাতটাও একটু নরম করেছি, আর এদিকে একটু ডিমের ঝোল। তো বললো মা আজকের একটু ঝোলটা রান্না করো, লঙ্কা দিবে না, তো ঝোলটা রান্না করো, ঝোলটা দিয়ে একটুখানি ভাত খাবো। তো এদিকে আমার চাল কুমড়ো তরকারিটা হয়ে গেছে, আর এদিকে ঝোলটাও বসিয়ে দিলাম। আর আলুটাকে ঝোলের মধ্যে না সবসময় ভেজে দিলে তো খেতে কিন্তু খুব ভালোও লাগে। তো ঝোলটা এবার ফুটে এসছে, আমি এবার ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা দিয়ে 5 মিনিটের মতো ফুটলে তারপর আমি ঝোলটা নামিয়ে নেব। তো এই যে আমার কথা বলতে বলতে ডিমের ঝোলটা একেবারে রেডিও হয়ে গেছে, আর এদিকে আমার চালতার চাটনিটাও। তো এই সময় না একটু আর আজকের চালতা চাটনি বানিয়েছি, তো ফোড়নে দিয়েছি কালো সর্ষে। তো কালো সর্ষে দিয়ে ফোড়নে কালো সর্ষে দিয়ে চাটনিটা বানালে না দারুণ লাগে খেতে। তো সবাইকে খেতেও দিয়ে দিচ্ছি, খেতে দিয়ে এদিকে আমিও খেয়ে নিচ্ছি।
তো এদিকে ছেলে মেয়ে সবাই বসে একসঙ্গে খাচ্ছি, ওরা তো একেবারে ক্যামেরার সামনে আসতেও চায়নি। তো বললো মা আজকের কিন্তু ক্যামেরার সামনে আমি যাব না। ঠিক আছে বাবা, তাহলে আসারও দরকার নেই। তো এদিকে আমিও খেয়ে নিলাম সবাইকে খেতে দিয়ে। তো এদিকে তারপর খাওয়া দাওয়া শেষ করে কিছুটা বাসন কুসন মেজে চলে এসেছি গরুর কাছে। তো গরুগুলোকে না জলটা দিয়ে দিলাম খেতে। আর সকালে একবার জল খাওয়ানো হয়ে গেছে, আর আবার একবার এখন 3টা বাজে, তো আবার একবার জলটা দিয়ে দিলাম। আর এখন না বৃষ্টির দিনে প্রচুর প্রচুর সমস্যা। তো যারা গরু রাখে বাড়িতে তারাই জানে যে গরুর পেছনে কতটা সময়ও দিতে হয় আর কতটা খাটতেও হয় প্রচুর। এদিকে বৃষ্টির দিনে না প্রচুর সমস্যাও হয়। তো এখন রোদ কোথাও বেরোতেই পারেনি গরু, আর এদিকে বৃষ্টিতে ভিজে ভিজে সংসারের সমস্ত কিছু কাজকর্ম, গরুর জন্য ঘাস কাটা, সব কিছুই তো নিজেকে এক হাতে সমস্ত কিছু কাজকর্মও করতে হয়। এদিকে আবার মেয়ের জ্বর, তো একার উপরে না এত কিছু কাজ করা খুব চাপের ব্যাপারও হয়ে যায়। তাও সমস্ত কিছু কাজকর্ম নিজেকেও তো করতে হয়, করতেও হবে, হয় এবং হবেও। তো তার জন্য আজকের আর অল্প কিছুটা ঘাসটা কেটেছি, বেশিটা কাটিনি, সময়ও পাইনি। তো এদিকে তো প্রত্যেক দিন না হলে রোদে যখন রোদ হয় না বাগানের চারিদিকে বেঁধে দিলে ওরা সুন্দর খেয়ে নেয়। আর বৃষ্টির জন্য বেরোতেই পারিনি, ভীষণ এই জায়গাটা নোংরাও করেছিল। তো সেগুলো আমি গোবর পায়খানা পেচ্ছাপ করলে প্রচুর প্রচুর নোংরা হয়, তো পরিষ্কার ভালো করে ছোট্ট একটা ঝাঁটা দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে দিলাম। তো সারা দিনটা গরুগুলো এইখানটায় থাকে, আর সন্ধ্যের সময় হলে ওদের বাড়িতে
সন্ধ্যের সময় গোয়াল ঘরে ওদেরকে ঢুকিয়ে দিই, ওরা সুন্দরভাবে থাকে। আর এদিকে সকাল হলে প্রত্যেক দিন সকালে বের করে নিয়ে আসি, আবার সন্ধ্যের সময় তো ওদেরকে রেখে দিয়ে আসি। তো এদিকে ওদেরকে জল খাইয়ে ঘাসটাও দিয়ে দিলাম, আর এদিকে পরিষ্কারও করে দিলাম। আর পরিষ্কার করে রাখলে না গরুগুলোকে বেশ সুন্দর গরুগুলোও থাকে। তো এদিকে তারপর সন্ধ্যের সময় সন্ধেবাতি দিয়ে মেয়ের খাবারটা চকো নিয়ে এসেছিলো তোমাদের দাদা। তো এদিকে মেয়েটা কিন্তু চকো কিন্তু খেতেও ভালোবাসে, আর এদিকে চকোটা কৌটোর মধ্যে গুছিয়েও রেখে দিচ্ছি। তো কৌটোর মধ্যে গুছিয়ে রাখতে রাখতে কিছুটা চকো পড়েও গেল, আর মানি প্ল্যান্ট গাছের তলায় সেগুলো দিয়ে দিলাম খাবার। তো খাবারের হিসেবে একটু চকোও দিয়ে দিলাম গাছের গোড়ায়। তো এদিকে সন্ধ্যের সময় মুড়ি খাওয়ার জন্য মাখিয়ে নিলাম। এদিকে কিছুটা চপ বানাবো, তো বেসনটা হলুদ লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। তো ভালো করে ফিটিয়েও নিয়েছি। আর এদিকে ডিম আর বেগুনটা ভালো করে কেটে নিয়েছি। তো ডিমের চপ বানাবো আর বেগুনগুলো বেগুনি বানাবো। তো তার জন্য কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, আর একে একে চপগুলো ভেজে নিচ্ছি।
তো সন্ধ্যের সময় বাজার থেকে চপ, তো সিঙ্গাড়া এইসব নিয়ে আসে তো ছেলে গিয়ে। তো পাশে যেহেতু বাজার, তো আজকের প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আমি বললাম তাহলে বাড়িতেই চপ বানিয়ে দিই, তাহলে বাজারে যাওয়ার দরকার নেই বাবা। না ঠিক আছে মা, তাহলে ডিমের চপ বানাও। তো এদিকে তার জন্য হাতের কাছে একটা বেগুন ছিল, তো বেগুনিগুলো বানিয়ে নিচ্ছি, আর শর্ট খাটে একেবারে ডিমের চপটা বানিয়ে নিচ্ছি। তো সুন্দর একদিকে চাটাও বসিয়ে দিচ্ছি, চা আর এদিকে মুড়ি আর ডিমের চপ আর বেগুনি সুন্দরভাবে খাওয়াও যাবে। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করছি। যদি কোথাও আমার কোনো অংশ ভালো লেগে থাকে আপনাদের, একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার নেক্সট ব্লগে দেখা আছে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।